দর্শক দেখতেই পাচ্ছেন মশাল মিছিলটি এই মুহূর্তে চট্টগ্রামের যে বড়পুল মোড়, এখানে এসে কিন্তু আসলে শেষ হয়েছে এবং এখানে অবস্থান একটি পুলিশের পক্ষ থেকে কিন্তু কিছু বলা হচ্ছে বন্দর রক্ষা পরিষদের যারা সদস্য রয়েছেন তাদের, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তারা একটি অবস্থান কর্মসূচি পালন করবার কথা এবং তারা বক্তব্য দেওয়ার কথা বন্দর রক্ষা পরিষদের যে সদস্য রয়েছেন তারা।
হ্যালো, এই ওই পাশের রাস্তা বন্ধ করবেন, গাড়িটা আমাদের মঞ্চে হবে। গাড়ি একটু সামনে আগান, গাড়ি একটু সামনে। আপনারা সবাই নামেন, সবাই নামেন। আমাদের নেতৃবৃন্দকে গাড়িটা আসার আহ্বান জানাচ্ছি। যারা আছে
হ্যালো, এই দাঁড়ান দাঁড়ান, এদিকে দাঁড়ান।
এই মাঝখানে।
আন্দোলন বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না।